কুষ্টিয়াকে টাটা বাই বাই করে আজকে আমি চলে যাব ঢাকাতে। আসসালামু আলাইকুম everyone, this is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। কালকে সকালে চলে যাব বলে আম্মু আর আমি মিলে রাত্রেবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম, অনেক মার্কেট টার্কেটে ঘুরেছি। তারপর আসলাম আড়ংয়ে, যেটা আমার অনেক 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 ভালোবাসার জায়গা। অ্যান্ড কুষ্টিয়া আড়ংয়ে আমি প্রথমবার গেলাম, খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর আমরা ঘুরে ফিরে একদম টক দই খেতে খেতে আমি আর আম্মু চলে আসলাম বাসায়। বাসাতে এসেই আম্মু দেখলাম হচ্ছে মাংস চড়িয়ে দিয়েছে, লাল লাল ঝাল ঝাল করে গরুর মাংস রান্না হচ্ছে। আমি আগামীকালকে এতটা জার্নি করে বাসায় গিয়ে রান্না করা আমার পক্ষে খুবই কষ্টকর হয়ে যাবে, যার জন্য আম্মু হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করছে, সকালে নিয়ে যাব। আর এদিকে আব্বু আমাকে একটা পেপসি এনে দিয়েছে, সেই বোতলটা আমি ফ্রিজের মধ্যে রেখে ওয়েট করছি কতক্ষণ এটা ঠান্ডা হবে আর কতক্ষণে চুমুক দেবো। যাই হোক, খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম হয়নি। সকালবেলা বাসা থেকে বের হয়ে গেলাম। আমার বাস হচ্ছে 8:30-এ, বাসা থেকে বের হয়েছি 8:20-এ। আমার বাসা থেকে কাউন্টারে যেতে বেশিক্ষণ টাইম লাগে না, মাত্র 2-3 মিনিটের সময় লাগে, যার জন্য হচ্ছে আমি আর আব্বু একটা রিক্সা করে চলে গেলাম কাউন্টারের দিকে। বাসটা এসে দাঁড়িয়েছিল, উঠে পড়লাম। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাসটা এখান থেকে ছেড়ে যাবে। আর এবার আমি সিঙ্গেল সিট পাইনি, যার জন্য একদম ডাবল ডাবল করে আমাকে যেতে হচ্ছে। সকালবেলার মিষ্টি একটা রোদ, খুব সুন্দর ওয়েদারটাও বেশ, মানে বাসের মধ্যে ওয়েদার ঠান্ডা, কারণ এসি চলছিল সেই জন্য। বাইরে তো মাথা খারাপ করা গরম, প্রচণ্ড গরম। তো আমি হচ্ছে সুন্দর করে রেডি রেডি হয়ে চলে এসেছি। অ্যান্ড এখানে বাসটার মধ্যে আমাকে 4 ঘন্টা এখন বসে থাকতে হবে। আর এই যে আমার ঝোলা ঝপ্পর সব কিছু সামনে পড়েই আছে। আমি আসার সময় আরিফ হচ্ছে গিয়ে আমাকে বলছিল, এত লাগেজ টাগেজ সব রেখে এগুলা কি নিয়ে যাচ্ছ? আমি হচ্ছে সাধারণ মানুষ, বাইরে যাওয়ার সময় আমি খালি চিন্তা করি কোনটা আমার জন্য নেওয়া সবচেয়ে সহজ হবে। মানে আমাকে একটা শপিং ব্যাগ দিলে আমি ওইটাতে করেই আমি একদম দেশ বিদেশ ঘুরে চলে আসতে পারবো। তারপর আর কি বাসটা ছেড়ে দিল। অ্যান্ড কুষ্টিয়াকে টাটা বাই বাই করে আমি যাচ্ছি ঢাকার দিকে। আর এখন আমাকে এই বাসটার মধ্যে 4 ঘন্টা বসে থাকতে হবে খুব কষ্ট করে। কষ্ট এজন্যই যে আমি খুব মানে মোটামুটি ভালোই অসুস্থ, আমার শরীরটা বেশ খারাপ। এছাড়াও আমি কয়েকদিন রাতে ঘুমাতে পারিনি, যার জন্য আমার খুবই খারাপ লাগছিল। তো এই জন্যই আমার জন্য খুব কষ্টকর। অ্যান্ড তারপরে হচ্ছে আমি মোটামুটি জেগে আছি বাসের মধ্যে, অ্যান্ড সবাই ঘুমিয়ে গেছে। তো আমি হচ্ছে সুন্দর এই রাস্তাটা দেখতে দেখতে আমি শুধু অপেক্ষা করে চলেছি কতক্ষণে হচ্ছে ফেরিঘাটে পৌঁছে যাব। ওই যে একটা গরুর গাড়ি দেখা যাচ্ছে, আমি অনেকটা পেছনে, বেশি পেছনে না, মানে আমি সি লাইনে ছিলাম, C2 C3, হ্যাঁ C2 C3-তে ছিলাম। তারপরে চলে আসলাম ফেরিঘাটে। অ্যান্ড এসবি বাসের যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সব কিছুই ভালো লাগে, তার মধ্যে একটা জিনিস বেশি ভালো লাগে, সেটা হচ্ছে তারা খুবই টাইম মেনটেন করে। যে টাইমটা বলবে একদম ওই টাইমের মধ্যেই পৌঁছে যাবে, যদি কোনো না রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো ট্রাফিকে পড়তে হয় এরকম কিছু। তো আমরা প্রথম যে ঘাটটাতে গিয়েছিলাম ওখানেও একটা লম্বা লাইন ছিল, অ্যান্ড এসবি ওখানে দাঁড়ায়নি, বেশ দ্রুত গতিতে চলে আসলো আর একটা ঘাটে। আমরা এখন ওদিকেই যাচ্ছি, সুন্দর একটা রাস্তা ধরে তারপরে চলে আসলাম এই ঘাটটাতে। এটা তো পুরো ফাঁকা ছিল, ওখানটাতে দাঁড়িয়ে থাকলে আমাদের অনেক দেরি হতো, তো ভালোই হয়েছে। তো এখানে এসে দেখি ওই পানির মধ্যে একটা হাঁস একদম ভেসে বেড়াচ্ছে, হাবুডুবু খাচ্ছে, অনেক দূরে ছিল। তো আমরা হচ্ছে ফেরিতে উঠে পড়লাম, তারপর একটা মজার ঝালমুড়ি নিলাম। আমি আসার দিনও একটা ঝালমুড়ি নিয়েছিলাম, বাট ওই দিনের চা স্কেটটা অনেক বেশি মজার ছিল, অনেক বেশি। তারপরে চলে আসলাম এপারে। এপারেও অনেক লোক অপেক্ষা করছে কতক্ষণ ওপারে যাবে, আর ওপার থেকে আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম কতক্ষণে এপারে আসবো। অ্যান্ড এই কয়েকদিন আমি আম্মুকে অনেকবার বলছিলাম, আম্মু এত গরম কুষ্টিয়াতে, এত গরম, এত গরম। আমি যেদিন ঢাকা থেকে এসেছি সেদিন ঢাকাতে অনেক ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা ছিল, কারণ ওই কয়েকদিন খুব বৃষ্টি হচ্ছিল। তারপর অবশেষে আমি চলে আসলাম আমার ভালোবাসার শহর, প্রাণের শহর Dhaka, Kalyanpur bus stand, SB কাউন্টারে, হ্যাঁ খালেক পাম্পে। ঢাকাতে নেমে দেখি কুষ্টিয়াতে আর কি গরম ছিল, ঢাকাতে তার চেয়ে বেশি গরম। মানে এই ভিডিওটা আমার আরও 3 দিন আগে পোস্ট করার কথা ছিল, শরীর খারাপের জন্য সেটাও করতে পারিনি। ফাইনালি আজকে করছি। অ্যান্ড আম্মুর সেই গরুর মাংসটা গরম করছি, একটু ভাত রান্না করেছি অ্যান্ড আলু ভর্তা করেছি। এখন খেয়ে দিয়ে ঘুমাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ঠিক আছে?